আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই।
এভাবেই বাঁচার আকুতি করছেন ৩২ বছর বয়সী নাজমা আক্তার। গত ৪ বছর যাবৎ দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে বিছানায় কাতরাচ্ছেন তিনি। হতদরিদ্র বাবার পক্ষে সম্ভব হচ্ছে না সঠিক চিকিৎসা করানো, তাই তো সকলের সহযোগিতা কামনা করেন তার পরিবার।
আমার মেয়ে আজকে ৪ বছর ধরে ক্যান্সার কষ্ট পাইতেছে। আমরা অনেক কষ্ট করে তার চিকিৎসা ৪ বছর চালাই আসছি। এখন ছাত্রদের আন্দোলনের ভিতরে তারে এমআরআই করার পরে তার ব্রেন টিউমার ধরা খাইছে আবার। এখন আমি নিঃস্ব হয়ে গেছি। এখন তার চিকিৎসা করার মতন আমার কোনো এখন আর ক্ষমতা নাই। এখন আমি যদি এই দেশের মানুষের কাছে সাহায্য, আমার মেয়ের চিকিৎসার জন্য সাহায্য চাই। আমার মেয়ে বাঁচতে চায়, আমি একটু সাহায্য চাই সবার কাছে, দেশবাসীর কাছে সাহায্য চাই। আমার মেয়ের চিকিৎসার জন্য বাঁচতে বাঁচতে চায়। আমি অক্ষম, এখন আর তার চিকিৎসা করাতে পারছি কীভাবে?
আমি আমার মেয়ে ব্রেন টিউমার।
দেশবাসী
আমি দেশবাসীর কাছে সাহায্য চাইতে আছি, দেশবাসীর কাছে সাহায্য চাইতে আছি।
দেশবাসীর কাছে সাহায্য চাই।
আমার যে হাত পা একটা প্রতিবন্ধী হয়ে গেছে, মাথার brain tumour,
Brain tumour, cancer,
brain tumour cancer. আমি আপনার কাছে সাহায্য চাই, সবাই দেশবাসীর কাছে সাহায্য চাই।
সবাই দেশবাসীর কাছে সাহায্য চাই।
আমার দয়া করে সাহায্য করে।
জানা যায়, নাজমা আক্তার লক্ষ্মীপুর সদর উপজেলার ১ নং উত্তর হামছাদি ইউনিয়নের শ্যামগঞ্জ চৌধুরী বাড়ির মোহাম্মদ সিরাজ উল্লাহর মেয়ে। তিনি পেশায় চায়ের দোকানদার। ২০১৩ সালে পার্শ্ববর্তী কেরো ইউনিয়নে দিনমজুর ইমরান হোসেনের সাথে তার বিবাহ হয়। তাদের ঘরে ৯ বছরের একটি ছেলে সন্তান রয়েছে। নাজমা গত ৪ বছর যাবৎ জরায়ু ক্যান্সারে আক্রান্ত। অসহায় বাবা ও দিনমজুর স্বামী বহু কষ্টে মহাখালী ক্যান্সার হাসপাতালে তার চিকিৎসা করান। এতে তাদের প্রায় ১২ লাখ টাকা ব্যয় হয়, কিন্তু রোগ পিছু ছাড়ছে না নাজমার। বর্তমানে সে ব্রেন টিউমারে আক্রান্ত। দিন দিন তার শরীর অবশ হয়ে আসছে, চোখের আলো কমে আসছে। আর্থিক অনটনে তার সঠিক চিকিৎসা হচ্ছে না। স্থানীয়রা বলছেন, দীর্ঘদিন থেকে নাজমা নানান রোগে ভুগছে। তার পরিবারের আর্থিক সামর্থ্য নেই তার চিকিৎসা করানো। ইতিমধ্যে তাদের অনেক টাকা খরচ হয়েছে। সবাই যদি এগিয়ে আসেন তাহলে হয়তো সে সঠিক চিকিৎসা পাবে।
মেয়ের ওই ক্যান্সার হয়েছে, আর ক্যান্সারের চিকিৎসা করছে ঢাকাতে। তারপরে আবার কিডনিতে সমস্যা দেখা দিছে, দেখা দেওয়ার পরে চিকিৎসা করছে। এখন আবার ব্রেন টিউমার ধরা খাইছে। এখন আর চিকিৎসা করার মতো কোনো টাকা পয়সা নাই। এরা কোনোরকম দিন আনি দিন খায় এই ফ্যামিলিটা। এখন এই অবস্থা আর এদের। এখন সাহায্য চাইতেছে যে এই এলাকাবাসীর কাছে এবং দেশবাসীর কাছে।
ওর নাম নাজমা বেগম, ওর উপর নাজমা আক্তারও বলে, কিন্তু ওর ক্যান্সার ধরা গেছে। এরপরে কিছুদিন পূর্বে তার টিউমার ধরা গেছে। এখন ওরা পরিবারগত একটু দুর্বল, ও চিকিৎসা করার মতো তাদের অ্যাবিলিটি নাই। এখন যদি কোনো সহানুভূতি বা কোনো ভাই থেকে থাকেন বা কোনো যে কোনো থেকে যারা অর্থবিত্ত আছেন একটু আগে আসলে মেয়েটি উপকৃত হবে, তার চিকিৎসা হবে। যেহেতু ক্যান্সার প্লাস টিউমার পর্যাপ্ত টাকা দরকার, এই গরিব ফ্যামিলি দ্বারা এই চিকিৎসা করা আদৌ সম্ভব নয়। যদি কোনো অর্থবিত্ত পরিবার থেকে থাকেন তাহলে সেটা এটুকু কামনা করি।